আওয়ামী ফ্যাসিস্টদের ষড়যন্ত্রের অংশ হিসাবে কিছু শ্রমিকদেরকে লেলিয়ে দিয়ে প্রশাসনের কিছু কর্মকর্তা জড়িত হয়ে 35,000 শ্রমিকের চাকুরিরত অবস্থায় ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে তাদেরকে চাকুরি হরণ করা হয়েছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দীর্ঘ 17 বছর আমরা স্বৈরাচারী আওয়ামী সরকারের সমর্থিত মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন এবং সরাসরি আওয়ামী শাসনে মিলে 17টি বছর এদেশের মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। এদেশের মানুষ তাদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। নাগরিক অধিকার বলতে যত অধিকার ছিল, ভোটাধিকার ছিল, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা, শ্রমিকের অধিকার, নারীর অধিকার, নারীর ন্যায্যতা, নিরাপত্তা, সবকিছু থেকে এই জাতি বঞ্চিত হয়েছিল। এই বঞ্চিত জাতিকে মুক্ত করার জন্য আমরা সকলেই যার যার অবস্থান থেকে চেষ্টা করেছি। মহান রব্বুল আলামিন 5ই আগস্ট, 36শে জুলাই এদেশের তরুণ যুবকদের কোটা বিরোধী আন্দোলনের ফসল হিসাবে এক দফার আন্দোলনে রূপান্তরিত হওয়ার পর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা দল বল নিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। তাদের যারা এখানে ছিল, তারাও এখনো লুকিয়ে আছে। যিনি এক সপ্তাহ আগেও বলেছেন, শেখ হাসিনা পালায় না, শেখ মুজিবের কন্যা পালায় না। ওমাকারু ওমাকারাল্লাহু খায়রুল মাকিরিন। তাদের পরিকল্পনা ছিল, তাদের সীমাবদ্ধতার মধ্যে তাদের পরিকল্পনা ছিল। আল্লাহর পরিকল্পনা হচ্ছে মহান, অসীম। আল্লাহর পরিকল্পনার কাছে সে হারতে বাধ্য হয়েছিল। বাংলাদেশের মানুষ বিজয় অর্জন করেছিল, আলহামদুলিল্লাহ। আমরা বিজয় পেয়েছি, 14 মাসের চেয়ে বেশি হয়েছে, কিন্তু এই বিজয় পাওয়ার পর বিজয়কে ধরে রাখার জন্য মাঠ পর্যায়ে যেভাবে কাজ করা দরকার, এদেশের মা মাটি মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য যেভাবে কাজ করা দরকার, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের নিরাপত্তা, দেশের পতাকা সমুন্নত রাখার যে জন্য যেভাবে কাজ করা দরকার, সেই কাজটুকু ততটুকু কি আমরা করতে পেরেছি? আমরা অনেকে তৃপ্তির ঢেকুর তুলছি, মনে হচ্ছে যেন বিজয় হয়ে গিয়েছে, পরাজিতরা আর আসবে না। আমরাও বলি, ওরা আর আসতে পারবে না।
ওরা আসতে পারবে না, এটা ঠিক। ওদের ছায়া হয়ে অন্যরা আসার সুযোগ কি নেই? অতএব বিজয় অর্জন করার চেয়ে বিজয়কে ধরে রাখা, এটা অনেক কঠিন কাজ। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন কাজ। সেই রক্ষার আন্দোলনে আমরা কতটুকু ভূমিকা রাখতে পেরেছি, আজকের এই কর্মী সম্মেলনে তার পর্যালোচনা করা দরকার। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষ, অধিকার হারা মানুষ আশান্বিত হয়েছে বিপ্লব পরবর্তী বাংলাদেশে তারা একটি সুন্দর বাংলাদেশ পাবে, একটি জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারে এরকম বাংলাদেশ পাবে। নারীর সতীত্ব অধিকার ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে এমন একটি বাংলাদেশ তারা পাবে। শ্রমিকরা যে বিভিন্ন মিল, ফ্যাক্টরি, কল কারখানা, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে যে অধিকার বঞ্চিত ছিল, তারা অধিকার পাবে এরকম আকাঙ্ক্ষা তারা করেছিল। আজকে আমরা লক্ষ্য করছি, সে ফ্যাসিস্টদের দোসর শেখ হাসিনার ছায়ায় যারা গড়ে উঠেছিল, তারা আজকে বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে বন্ধ করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত। আপনারা জানেন, গত সপ্তাহে প্যাসিফিক জিন্সের বৃহৎ গার্মেন্টস ফ্যাক্টরি আওয়ামী ফ্যাসিস্টদের ষড়যন্ত্রের অংশ হিসাবে কিছু শ্রমিকদেরকে লেলিয়ে দিয়ে প্রশাসনের কিছু কর্মকর্তা জড়িত হয়ে 35,000 শ্রমিকের চাকরিরত অবস্থায় ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে তাদেরকে চাকরি হরণ করা হয়েছিল। আমরা সকলে চেষ্টা করেছি, এই ফ্যাক্টরির মালিকদের আকাঙ্ক্ষা ছিল, তারা গতকালকে থেকে ফ্যাক্টরি পুনরায় চালু করেছে, আলহামদুলিল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন, গার্মেন্টসের ভিতর আগুন ধরে ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, ঢাকায় আগুন ধরে 16 জন শ্রমিক নিহত হয়, ঢাকা বিমানবন্দরে আগুন ধরে আগুন নিভাতে 17 ঘন্টা লাগে। এইভাবে বাংলাদেশের আনাচে কানাচে আগুন ধরা, ফ্যাক্টরি বন্ধ হওয়া, শ্রমিক নিহত হওয়া, এইগুলি কি এমনি এমনি হচ্ছে? না, এটি শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার ষড়যন্ত্রের অংশ হিসাবে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের পৃষ্ঠপোষকতায় তাদের এজেন্সিকে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, শেখ হাসিনার ছায়াকে পুনরায় এখানে প্রতিষ্ঠিত করার জন্য তারা পরিকল্পিতভাবে এই কাজগুলি করছে। অতএব দেশপ্রেমিক শ্রমিক সংগঠন হিসেবে এদেশের পতাকা, এদেশের বর্ডার, এদেশের স্বাধীনতার রক্ষক শ্রমিক সংগঠন হিসেবে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই অবস্থায় বসে থাকতে পারে না। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দেশপ্রেমিক শ্রমিক সংগঠন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এদেশের মা মাটি মানুষের অধিকার রক্ষায় শপথবদ্ধ শ্রমিক সংগঠন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, গার্মেন্টস শ্রমিক, মিল কারখানা শ্রমিক, বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কর্মরত শ্রমিকদের অধিকার রক্ষায় আপোষহীন ভূমিকা পালনকারী শ্রমিক সংগঠন। অতএব বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সামনে যে সময়টুকু আছে, এগুলিকে প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিন, প্রতিটি মাসকে হিসাব করে কাজে লাগিয়ে এদেশের মানুষের জন্য, এদেশের মায়ের জন্য, এদেশের স্বাধীনতার জন্য, এদেশের পতাকা রক্ষার জন্য, এদেশের শ্রমিকের অধিকার রক্ষার জন্য, নারী শ্রমিকের অধিকার রক্ষার জন্য আমাদেরকে শপথবদ্ধ হয়ে প্রতিটি মুহূর্তকে আমাদের কাজে লাগাতে হবে। তা আমরা কিভাবে কাজে লাগাবো? আমরা যদি কাজে লাগাতে চাই, এ দেশের নেতৃত্ব, অসৎ যে নেতৃত্বের কারণে 54 বছর আমরা বঞ্চিত হয়েছি, যে অসৎ নেতৃত্ব 54 বছর আমাদের দেশের মানুষের মাথা বিক্রি করে গাড়ি বাড়ি কোটিপতি হয়েছে, তালা তালা বিল্ডিং করেছে, বিদেশে দেশের টাকা পাচার করেছে, এইরকম অসৎ, অযোগ্য, অথর্ব নেতৃত্বকে প্রত্যাখ্যান করে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী সেই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আগামীর জাতীয় সংসদে 300 আসনে সৎ, যোগ্য, আদর্শ নেতৃত্ব উপহার জাতির সামনে দিয়েছে। ইতিমধ্যে 300 আসনে প্রার্থী পেশ করেছে। তারা হচ্ছেন সততায় উত্তীর্ণ, তারা দেশপ্রেমের ক্ষেত্রে তারা পরীক্ষিত, তারা এদেশের মা মাটি মানুষের জন্য, অধিকার আদায়ের জন্য, সততার জন্য, ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য যে আপোষহীন, সেটা গত 17 বছর তারা এদেশের মানুষের সামনে পরীক্ষিত হয়েছে, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তার একটি আসন হচ্ছে বন্দর, ইপিজেড, পতেঙ্গা, ডবলমুরিংয়ের একটা অংশ আর সদরঘাট। এই এলাকা নিয়েই চট্টগ্রাম 11 সংসদীয় আসন। এই আসনে এই এলাকার নির্যাতিত মানুষের অধিকার হারা শ্রমিকের, নির্যাতিত নারীদের অধিকার রক্ষার লক্ষ্যে যিনি বলিষ্ঠ নেতৃত্ব দিতে পারবেন, যোগ্যতার সহিত নেতৃত্ব দিতে পারবেন, সততার সহিত নেতৃত্ব দিতে পারবেন, তার নাম হচ্ছে জনাব শফিউল আলম।
আপনারা শফিউল আলম ভাইকে আগে থেকে চিনেন না এরকম কে আছেন? একজনও নেই, আলহামদুলিল্লাহ। তিনি সফল কাউন্সিলর ছিলেন, তিনি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টর হিসেবে কাজ করছেন, পরিচালক হিসেবে কাজ করছেন। তিনি এই 11 আসনের এই সন্তান, তার মা, বাবা, ভাই, বোন সবাই এখানে প্রতিষ্ঠিত, এখানে জনগণের জন্য তিনি কাজ করেছেন। অতএব এই শফিউল আলম একজন সফল কাউন্সিলর, সফল ব্যক্তিত্ব, সৎ ব্যক্তিত্বকে আমাদের সামনে পেশ করেছে। অতএব বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমরা যারা কর্মী আছি, আমরা যারা দায়িত্বশীল আছি, আমরা এই পতেঙ্গা থানার 40 এবং 41 নম্বর ওয়ার্ডে যত মিল, ফ্যাক্টরি, শিল্প, কল কারখানা রয়েছে, যত রিক্সার গ্যারেজ রয়েছে, যত আপনার সিএনজি অটোরিকশার গ্যারেজ রয়েছে, যত মাটি কাটা শ্রমিক রয়েছে, যত নির্মাণ শ্রমিক রয়েছে, যত গার্মেন্টস শ্রমিক রয়েছে, যত নারী শ্রমিক বোনেরা রয়েছে, সকলের কাছে জামাত ইসলামীর পক্ষ থেকে জনাব শফিউল আলমের পক্ষ হয়ে দাঁড়িপাল্লার সমর্থনে আমাদের মা বোনদের কাছে, ভাই ব্রাদারের কাছে, শ্রমিকের কাছে, নারীর কাছে, যুবকের কাছে, তরুণের কাছে, তরুণীর কাছে আমাদের ভোট ভিক্ষা, ভোটের আবেদন নিয়ে আমাদের পৌঁছতে হবে। পারবেন ইনশাআল্লাহ? কারা কারা পারবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের কর্মী সম্মেলন থেকে অনুরোধ করব, আমাদের যতটি বুথ কেন্দ্র আছে সেই বুথ কেন্দ্রগুলিতে শ্রমিক কমিটি থাকতে হবে। যেগুলি আছে ওগুলিকে সম্প্রসারিত করবেন। যেসব বুথ কেন্দ্রে আমাদের কোনো কমিটি নাই, শ্রমিকদেরকে সংগঠিত করে শ্রমিক কমিটি গঠন করার মাধ্যমে দাঁড়িপাল্লার সমর্থনে, শফিউল আলমের সমর্থনে আগামীতে বাংলাদেশ গড়ার লক্ষ্যে, সুন্দর, সুস্থ, উর্বর বাংলাদেশ গড়ার লক্ষ্যে দাঁড়িপাল্লার পক্ষে এই পতেঙ্গা অঞ্চলে গণজোয়ার সৃষ্টি করতে হবে এবং শফিউল আলমকে নির্বাচিত করার মাধ্যমে শ্রমিক মেহনতি মানুষের প্রতিনিধি হিসেবে পার্লামেন্টে প্রেরণ করতে হবে। সেই জন্য যার যার অবস্থান থেকে যে যেখানে আছি সেখানে বলিষ্ঠ ভূমিকা পালন করব।